হে গাইস, আমি রাখি, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। আর হ্যাঁ গাইস, অনেকদিন পরে ভিডিওটা দিয়েছি, তা বলে তোমরা লাইক কমেন্টটা দিতে ভুলো না।
তো ফাইনালি আমি রেডি। তো কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে বলো। তো চলো আমরা বেরিয়ে কথা বলছি, আর বলো কিন্তু কেমন লাগছে। যাই হোক,
তো আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা আমাদের বাইরের উঠান। তো বৃষ্টি পড়ে একদম গোটায় কাদা কাদা হয়ে গিয়েছে। আর বাড়িতে কাজ করার জন্য দুটো কাকু এসেছে, বলতে কাজের লোক এসেছে ওই নোংরাগুলো পরিষ্কার করার জন্য। তো চলো আমি বেরিয়ে কথা বলছি একদম ফাইনালি। তো দেখতে পাচ্ছ টোটোতে বসে গিয়েছি, আর এই তো আমরা এখন যাওয়ার পথে। তো এখন বেরিয়ে পড়েছি, দোকানে এসেছি। তো দোকানে শাড়ি আর ব্লাউজ নিব। তো তোমাদেরকে বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নিশানি পুজো দিতে। আজ হলো আমার শাশুড়ি মায়ের বাৎসরিক, তাই যাব পুজো দিতে। তো এখানে শাঁখা আর পলা নিব, সিঁদুর নিব, ধূপকাঠি, আলতা নিব, যা যা লাগে পুজোতে। তো এটা দিয়ে আমার 3 বছর মায়ের বাৎসরিক করা। তো যাই হোক, আমার বিয়ের পরে এখন নিব ফলমূল পাঁচ রকমের, তারপরে নিব আমি মিষ্টি। আর এখানে যাচ্ছে হলো আমার জা, আর যাচ্ছে আমার ছোট ননদ, তিনজন মিলে যাচ্ছি। এবারকে তোমাদের দাদা ভাই যেতে পারবে না, আর আমার বড়দা বলতে আমার ভাসুর যেতে পারবে না, আর আমার বড় ননদও যেতে পারবে না। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে টোটোর মধ্যে আবার বসে আমরা রওনা দিয়ে দিলাম। আর তোমরা কে কে নিশানিতে পুজো দিতে যাও আমাকে কমেন্ট করো তো। এই যে আমার ননদ বসে আছে, ছোটো ননদ হয় এটা। আর আমি তো ভিডিও করছিলাম, তার জন্য আমি বেশি দেখাতে পাইনি। তো কথা বলতে বলতে ফাইনালি চলে এসেছি নিশানি মায়ের কাছে। আর তোমরা যারা যারা দেখছো ভিডিওটা একটু প্রণাম করে নাও, আর তোমাদের যারা যারা কী কামনা সেটা প্রার্থনা করে নাও। আর এই তো তোমাদের নামেও পুজো দিয়ে দিয়েছি, তোমরা যেন ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে কাকিমা পুজোতে বসে পড়েছে। তো চলো পুজোটা হয়ে যাক, কথা বলছি।
ভক্তাং গৃহনাথং দিবাকরং শ্রী শ্রী সূর্যায় নমঃ।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই মিলে টোটোর মধ্যে বসে পড়েছি আর যাব বাড়ির দিকে। আর এই তো আমাকে কেমন লাগছে একটু বলো, আমাকে তো মানে কিছু বলার নেই। আর বেশি কথা তো বাড়িতে এসে আবার মানে এইভাবেই ছিলাম, জাস্ট সিঁদুরের ফোঁটাটা উঠিয়ে আর এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি ছিল, নিমন্ত্রণ বাড়িতে গিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি আমাদের টিমের একজনার বেবি হয়েছে, তার অন্নপ্রাশনে। তোমাদেরকে তো দেখানো হয়নি তার বেবিকে। তো এই যে দেখো আমাদের টিমের একজনের, মানে টিম বলতে আমাদের একটা গ্রুপ আছে, তোমরা তো সবাই জানো, তোমরা দেখেছো ভিডিও। তো তারই ছেলের অন্নপ্রাশন, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ছেলের অন্নপ্রাশন এক কথায়। তো যাই হোক, এখানে অনেকদিন পরে সবার সাথে দেখা টাকা হলো, একটু বেবিটাকে আদর করে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সবাই এক জায়গায় হয়েছি, তো খেতে বসেছি, অনেকদিন পর দেখা হয়েছে। আরও একজন আছে, তোকে আমি বলছিলাম কি করছো একটু বলো তো, বলছে আমি লেবুর বিচি ছড়াচ্ছিলাম, তাই একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এখানে এই যে আর একজন বসে আছে, তাই বললাম ওটা হাই করে দাও, হাই করে দিল। তো সবার সাথে অনেকদিন পরে দেখা করে ভালো লাগলো। আর তোমাদেরকেও বলি, তোমাদেরকে অনেক দিন ধরে ভিডিও তোমাদেরকে দেওয়া হয় না, আর ভিডিও কন্টিনিউ তোমরা দেখতে পারছো না। তো যাই হোক, আমি পরে বলবো কি হয়েছিল আমার, কেন আমি তোমাদের সামনে ভিডিও দিচ্ছিলাম না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এখানে চিপস দিয়ে দিয়েছে, এখানে হলো মুড়ি ঘন্ট দিয়ে দিয়েছে, লেবু দিয়েছিল, ওখানে ভাত ডাল দিয়েছে। তো চলো আমরা খেয়ে নেই, খেয়ে খেয়ে আর গাইস তোমাদেরকে বলবো আমি কেন এতদিন ধরে ভিডিও দেইনি, তোমাদের হয়তো প্রশ্ন ছিল। তো তা যাই হোক, এখানে দেখতে পাচ্ছ খাওয়ার শেষের দিকে। আর এই যে দেখো এক একজনের যে মানে কি বলবো, লেবু দিয়েছে, লেবু পাগলা, কেউ এদিকে মাছের কাঁটা মানে চাবাতে ব্যস্ত, কেউ লেবু খাতে ব্যস্ত। আমি তো নিজের ভিডিও করতে পারছিলাম না, আমার খাওয়া দেখলে তোমরা হাসবে। মানে আমি নাই করে 4টা না 5টা লেবু খেয়েছি। দিদিভাই বলে কি কাঁটা খাবি? আমি বলছি না এখন আর খাবো না, আগে দিলে খেতাম। তো এখানে বুঝতে জানে না আমি আর ভিডিও করছিলাম, আমি বেশ সুন্দর করে ভিডিও করছি। আমি ওকে বললাম, কিছু বলিনি, তখন আমি বললাম কি ভালো করে খাও, তখন হাসছিল। তো যাই হোক, এখানে যে আরেকজন খাচ্ছে, আমি খাওয়ার ভিডিও করছিলাম। তো পাশ থেকে বলছেন কি হ্যাঁ তুই তো ভিডিওটা একদম মুখের মধ্যে নিয়ে ভিডিওটা কর। তো আমি কী করবো, যে আমার তো কোনো করার নেই, আমার তো ভিডিও কেউ করে দেয় না, তো আমি নিজে নিজে দেখাই। তো যাই হোক, আমি দেখাচ্ছিলাম একটু আমি নিজেকে। তো দেখো আমার খাওয়ার স্টাইলটা একদম বললাম না হাসবে। আমার পাতের অবস্থা, চারিপাশে নিয়ে রেখে দিয়েছি কিন্তু খাইনি, অল্প খেয়েছি। ওই যখন দাদাভাই ওই তারই ছেলে অন্নপ্রাশনে এসেছি। আর কি বলবো, এক একজনা খাতেই ব্যস্ত, আমি নিয়েছি সব ঠিকই কিন্তু খাতে পারিনি। আর এই থেকে পাশ থেকে একটা দিদিভাই ডাক দিচ্ছিলো আমাকে, আমি বললাম বলো। তো আমি বলছি কে কে এসেছিস? আমি বললাম সবাই। আমি একটু হাই করে দাও, তো হাই করে দিচ্ছিলো। তো যাই হোক, দিদিভাই ভিডিওটা দেখলে নিশ্চয়ই একটু কমেন্ট করবে। আর এই যে পায়েস আমাদের আইসক্রিম দিয়ে দিয়েছে খাওয়ার শেষে। তো চলো আইসক্রিমটা আমরা খেয়ে নেই, ততখানি তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবই করো। আর গাইস তোমরা বলো তো সবাই কেমন আছো একটু।
রাগ করো না কিন্তু, ভিডিও শেষে বললাম কেমন আছো। তো যাই হোক, এই যে অনেকক্ষণ থেকে কথা বলার পরে আমি এখানে আইসক্রিমটাকে খেয়ে নিচ্ছিলাম। তাদেরকে বলি হারি দেখো আরেকজনের আইসক্রিম খাওয়ার স্টাইলটা দেখো। তো যাই হোক, এখানে দেখাচ্ছিলাম কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ লেবু খাচ্ছে, মানে খাওয়ার স্টাইল দেখলে তোমরা হাসতে হাসতে মরবে। তো যাই হোক, এরা কেউ জানে না আমি ভিডিও করছিলাম, তো এখানে হাসি দিচ্ছ। তাই বললাম ভিডিওটা এখান থেকেই। তো সবাই একটু টাটা করে দাও। আমি একে বললাম পিয়া তুই একটু টাটা করে দে, বলছে বাই বাই। আমি বললাম তুমি তো একদম নমস্কার দেখাচ্ছে বাবা। তো চলো ভিডিওটা এখান থেকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।